ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে আজকে আমি চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি আল Kachir. শুনেছি এখানে বিখ্যাত তিনটি কবর আছে। আজকের ভিডিওতে এই তিনটি কবর নিয়ে আপনাদেরকে জানাবো, সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
কার্জন হল এলাকায় প্রথম যে কবরটি আমার নজরে এসেছে এটি মীর আশরাফ আলীর কবর। অবিভক্ত বঙ্গের ইতিহাসে তিনি ছিলেন সবচেয়ে ধনী জমিদার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি ডিপার্টমেন্টের সামনে যে বাগান রয়েছে, এই বাগানেই তাকে সমাহিত করা হয়েছে। এর ফলকে লেখা, বিশপ হেবার বিরচিত জার্নাল পুস্তকে ঢাকা জেলার শ্রেষ্ঠ সম্ভ্রান্ত মুসলমান নামে কীর্তিত মীর আশরাফ আলী মরহুম বংশধর ঢাকার সৈয়দ আলী আহমেদ কর্তৃক নির্মিত।
ইরানে জন্ম নেয়া মীর আশরাফ আলী আঠারোশো খ্রিস্টাব্দের দিকে ভারতবর্ষের এলাহাবাদে আসেন। এরপর বেঙ্গল প্রেসিডেন্সির ঢাকা, ত্রিপুরা তথা কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ ও চট্টগ্রাম জেলায় জমি কিনেন এবং জমিদারি প্রতিষ্ঠা করেন। কুমিল্লার মুরাদনগরে থাকতেন মীর আশরাফ আলী। অবিভক্ত বঙ্গের ইতিহাসে তিনি ছিলেন সবচেয়ে ধনী জমিদার। অত্যাচারী চরিত্রের জন্য মীর আশরাফ আলী ছিলেন অনেক বেশি কুখ্যাত। ইতিহাসে তার সুখ্যাতির কথা উল্লেখ থাকলেও কুখ্যাতির কথা উল্লেখ নেই। তবে লোকশ্রুতি আছে নবাব মীর আশরাফ আলী নরখাদক ছিলেন, মানুষের মাংস খেতেন, চরিত্রহীন নারী লোভী ছিলেন। মুরাদনগরের মেয়েদের প্রায় জোর করে তুলে নিয়ে ধর্ষণ করতেন। এছাড়া কর আদায়ের নামে সাধারণ মানুষের উপর নির্যাতনও করতেন। চলতেন নিজের খেয়াল খুশি মতো। লোকমুখে প্রচলিত একবার মীর আশরাফ বাবুর্চিকে মানুষের কলিজা রান্না করার আদেশ দেন। বাবুর্চি ভয় পেয়ে যান, কারণ মীর আশরাফ ছিলেন মানুষের মাংসের প্রতি আসক্ত। যে কোনো প্রাণীর কলিজা মাংসের চেয়ে স্বাভাবিকভাবে বেশি সুস্বাদু হয়। যদি নবাব মানুষের কলিজার স্বাদ পেয়ে যান তাহলে কলিজা খাওয়ার লোভে বেশি মানুষ হত্যা করবেন। তাই বাবুর্চি বুদ্ধি করে কলিজার সাথে তিতা কিছু মিশিয়ে দেন। মীর আশরাফ আলী সেই কলিজা মুখে নেওয়া মাত্রই থু দিয়ে ফেলে দেন। এরপর আর কখনো তিনি মানুষের কলিজা খেতে চাননি। নবাবের অত্যাচারে অতিষ্ঠ মুরাদনগরের লোকজন তাকে মেরে ফেলার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা জেনে যায় আশরাফের এক তোষামোদকারী। দ্রুত নবাবকে খবরটা জানিয়ে দেয়। নবাব সেই তোষামোদকারীকে পুরস্কার দিয়ে দ্রুত ঢাকায় চলে আসেন। এরপর মৃত্যুর আগ পর্যন্ত মীর আশরাফ আলী ঢাকাতেই ছিলেন। স্মৃতিফলক থেকে জানা গেছে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মারা যান মীর আশরাফ আলী।
শুনেছি কার্জন হল এলাকায় বাংলার বারো ভূঁইয়াদের স্মৃতিচিহ্ন আছে। মসনদি আলা ইসা খাঁর পুত্র মুসা খা নির্মিত মসজিদ আছে এখানে। মুসা খাঁর কবরও মসজিদের পাশে।
আমার পেছনে যে কবরটি দেখা যাচ্ছে এটি ইসা খাঁর পুত্র মুসা খার কবর। মুসা খা ষোলোশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। তারপর তাকে এখানে সমাহিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের ঠিক পেছনে ভূতত্ত্ব যে বিভাগ আছে সে বিভাগের সামনেই মুসা খার কবরটির অবস্থান।
সম্রাট জাহাঙ্গীরের আমলে বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিলেন মুসা খা। ইসা খাঁর মৃত্যুর পর মুসা খা পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সোনারগাঁয়ের মসনদের অধিকারী হন। তিনি মোগল আনুগত্য অস্বীকার করে তাদের বিরুদ্ধে আজীবন যুদ্ধ করেন। বৃহত্তর ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ জেলার অধিকাংশ স্থান নিয়ে তার রাজত্ব গঠিত হয়েছে। সোনারগাঁ ছিল তার রাজধানী। মুসা খা ষোলোশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল প্রাঙ্গণে অবস্থিত মুসা খা মসজিদের উত্তর পূর্ব কোণে তার সমাধি রয়েছে। জনশ্রুতি আছে এই মসজিদটি তিনিই নির্মাণ করেছেন। মুসা খাঁর বাগি মুসা বিনষ্ট হয়ে গেলেও তার নির্মিত মুসা খা মসজিদটির অস্তিত্ব আছে। অবশ্য এই মসজিদটির স্থাপত্য রীতি অনুসারে অনেকে মনে করেন এটি নির্মিত হয়েছিল শায়েস্তা খাঁর আমলে ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো আটাশি খ্রিস্টাব্দের ভেতর।
মুসা খার কবরটি কিন্তু এখানে অযত্ন আর অবহেলায় পড়ে আছে, নেই কোনো স্মৃতিফলক। এটি দেখলে বোঝার কোনো উপায়ই নাই যে এটি একটি কবর। খুব কাছে এসে দেখলে বোঝা যায় এখানে লেখা মুসা খার কবর।
মুসা খাঁকে নিয়ে আরো গল্প থাকবে অন্য কোনো ভিডিওতে। আপাতত চলুন কার্জন হল এলাকায় থাকা তৃতীয় কবরটি খুঁজে বের করি।
বাংলার নবাব মীর আশরাফ আলী আর ইসা খাঁর পুত্র মুসা খার কবর ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকায় আরেকটি কবর আছে। এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মুসা খা যেই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন সেই মসজিদের পাশেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর।
শিক্ষাবিদ, গবেষক, ভাষাবিদ, সাহিত্যিক, অভিধান প্রণেতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের দশ জুলাই চব্বিশ পরগনার বারাসাতের নিকটবর্তী পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। হাওড়া জেলা স্কুল থেকে এন্ট্রান্স, কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ পাশ করেন। উনিশশো দশ সালে সিটি কলেজ কলকাতা থেকে সংস্কৃতে সম্মানসহ বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে এম এ ডিগ্রি অর্জন করেন। এছাড়া প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি লাভ করেন।
ফুরফুরা শরীফের বিখ্যাত আধ্যাত্মিক শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিকের নিকট আধ্যাত্মিক শিক্ষা ও খেলাফত লাভ করেন মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা, উর্দু, ফার্সি, আরবি, ইংরেজি, অসমিয়া, উড়িয়া, মৈথিলি, হিন্দি, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, কাশ্মীরি, নেপালি, সিংহলি, তিব্বতী, সিন্ধি, সংস্কৃত, পালি সহ চব্বিশটি ভাষা ছিল তার আয়ত্তে। মোহাম্মদ শহীদুল্লাহ যশোর জেলা স্কুলের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো পনেরো থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত চব্বিশ পরগনার বসিরহাটে আইন ব্যবসা করেন। উনিশশো উনিশ থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত ডক্টর দীনেশচন্দ্র সেনের সহকর্মী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে গবেষক হিসেবে কাজ করেন। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও বাংলা বিভাগে প্রভাষক হিসেবে যোগ দেন। উনিশশো চুয়াল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেন। উনিশশো তেষট্টি সালে বাংলা একাডেমি কর্তৃক গঠিত বাংলা একাডেমি পঞ্জিকার তারিখ বিন্যাস কমিটির সভাপতি নিযুক্ত হন। তার নেতৃত্বে বাংলা পঞ্জিকা একটি আধুনিক ও বিজ্ঞানসম্মত রূপ পায়। শহীদুল্লাহ সবসময় সাহিত্য কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতির সম্পাদক ছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনিশশো সাতষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমিরেটাস অধ্যাপক পদ লাভ করেন। এছাড়া পাকিস্তানের প্রাইড অফ পারফরমেন্স পদক সহ হিলাল ই ইমতিয়াজ খেতাব, Knight of the Orders of Arts and Letters, স্বাধীনতা পদক, একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, বঙ্গবন্ধু জাতীয় পুরস্কার, মোহাম্মদ নাসিরউদ্দিন সাহিত্য পুরস্কার রয়েছে তার ঝুলিতে। উনিশশো উনসত্তর সালে তেরো জুলাই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঢাকায় মৃত্যুবরণ করেন। এরপর কার্জন হল এলাকায় মুসা খার মসজিদের ঠিক পাশেই তাকে সমাহিত করা হয়।
এই তিনটি কবর সম্পর্কে কিন্তু বর্তমান প্রজন্ম কিছুই জানে না। এই শহীদুল্লাহ হল এবং কার্জন হলের আশেপাশে যারা থাকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন তারা হয়তো কিছুটা জানেন। কার্জন হল এলাকায় থাকা এই তিনটি কবরকে সংস্কারের দাবি জানাচ্ছি। আপনি যদি আমার দাবির সঙ্গে একমত হন লিখে জানান ভিডিওর কমেন্টস বক্সে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকা থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন কমেন্টস করে। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।